একুশের বিয়াল্লিশ, জাস্ট কয়েকটা লাইন করছি। যিশু তাহাদিগকে কহিলেন, তোমরা কি কখনো শাস্ত্র পাঠ করো নাই যে প্রস্তর গাথকেরা অগ্রাহ্য করিয়াছে তাহাই কোনের প্রধান প্রস্তর হইয়া উঠিল, আর ইহা প্রভু হইতে হইয়াছে, ইহা তোমাদের আমাদের দৃষ্টিতে অদ্ভুত। হালেলুয়া। এই জন্য আমি তোমাদিগকে কহিতেছি, তোমাদের নিকট হইতে ঈশ্বর রাজ্য কাড়িয়া লওয়া যাইবে এবং এমন জাতিকে দেওয়া হইবে যে জাতি তার ফল দিবে। Hallelujah, hallelujah. যীশু খ্রিস্টকে ক্রুশে কারা দিয়েছিল জানো? বিজাতির লোক দেয়নি, নিজেদেরই লোক দিয়েছিল, ইহুদা জাতি দিয়েছিল, যিহুদি জাতি। যীশু খ্রিস্টকে সমর্পণ কে করেছিল? বাইরের লোক না, তারই শিষ্য করেছিল। হালেলুয়া। বাইবেলে ঘটনাক্রমে বলছে যে একজন ব্যক্তি তার জমি চাষ করতে দিয়ে যখন বিদেশে গেছে, সেই তার জমির অংশ নেওয়ার জন্য যখন তিনি তার কাজের লোককে পাঠিয়েছেন, সেই কাজের লোককে তারা মেরে তাড়িয়ে দিয়েছে। তারা মনে করছে মেরে যদি তাড়িয়ে দিই তাহলে আর আমাদের চাষের অংশ দিতে হবে না। অংশ বোঝো? কেউ কখনো জমি লিজে নিয়েছো? কারো মনে করো এক বিঘা জমি আছে, উদাহরণ মনে করো শঙ্করের মনে করো এক বিঘা জমি আছে, ওটা হচ্ছে দীপন মনে করো লিজ নিয়ে চালাতে চায় এক বছরের জন্য। চুক্তি কি থাকে? তোমার এই এই জমি যদি পাঁচ বস্তা ধান ওঠে, দু বস্তা তোমার, তিন বস্তা আমার, কিন্তু জমির দরুন আমি কোনো টাকা দেবো না। এইভাবে একটা চুক্তি থাকে, তাকে লিজে বলে। আর যদি মনে করে যে দীপন মনে করে যে শঙ্কর যারই পাঠাক না কেন মেরে তাড়িয়ে দেবো, তাহলে আমার হিস্সা দিতে হবে না, তাহলে বেঁচে গেলাম, তাই তো নাকি? বাইবেলে লেখা আছে সেই মালিক তার নিজের ছেলেকেও পাঠালো, সেই কৃষকরা তাকেও মেরে মাটিতে পুঁতে দিল। মালিকের ছেলেই যখন থাকলো না, তাহলে আর সমস্যার সমাধান, তাই তো নাকি? আর টাকা যেতে আসবে না। বাইবেলে লেখা আছে মালিক এসে কি করবে তাকে, তাদের কি করবে সেই চাষিকে? বাইবেলে লেখা আছে তাদের থেকে সেই জমি কেড়ে নিয়ে যে তার ফল দেবে তাকে দেবে। শঙ্করের জমি দীপন মানে ওর অংশ দেয় না, বরঞ্চ কর্মচারী পাঠালে আরো মারে, তাড়িয়ে দেয়, অত্যাচার করে। শঙ্কর বিদেশ থেকে আসার পরে সেই জমি কি শঙ্কর দীপনের কাছে দেবে? আর তার থেকে নিয়ে নেবে। এবং যে তার মানে জমি লিজে যে অংশটা হয় যে দেবে তাকে দেবে শঙ্কর, সে জাতির হোক আর পরজাতির হোক, সে ঘরের লোক হোক আর অন্য লোক হোক। হয়তো ও মনে করছে চলো আমরা একসাথে প্রার্থনা করি, আমাদের না দিলেও কোনো অসুবিধা নেই, আমরা জাতির লোক আছি, না দিলেও অসুবিধা নেই, তাই তো নাকি?
কিন্তু বাইবেলে লেখা আছে অন্য জাতির লোককে পর্যন্ত দিয়ে দিতে পারে, যে কিনা তাকে ফল দেবে। আজকে আমরা ঈশ্বরের বাক্য সকলে জানি যে পরস্পরের মধ্যে প্রেম রাখো, যদি না রাখি আমাদের থেকে রাজ্য কেড়ে নিয়ে পরজাতিদের দেবে। যেভাবে এবার তোমরা প্রেম রাখো পরস্পরের মধ্যে। বুঝেছি? ঈশ্বর আমাদের সকলকেই কিছু না কিছু সামর্থ্য দিয়েছেন, দিয়েছেন তো নাকি? সবার প্রথমে আমাদের শুভ ভাই ওকে ঢোল বাজানোর সামর্থ্য দিয়েছে, কারণ কোথাও ঢোল বাজানো শেখেনি, আমি নিজে তার সাক্ষী আছি। ও কোথাও শেখেনি, ওই বাড়িতে ওই চেয়ার টেবিল বাজাতে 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 হয়ে গেছে।
আমরাও সবাই বাজাবাজি ছিল, শিখেছি আমরা।
হালেলুয়া। ঈশ্বর সামর্থ্য না দিলে নিজেদের থেকে সম্ভব না। ঈশ্বর এক একজনকে এক এক রকম ভাবেই তৈরি করেন। হালেলুয়া। আর এই কাজে যেন ঈশ্বর সকলকে আশীর্বাদ করে। হালেলুয়া। জয় যিশু।